বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম কম দামের ভেতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর সুন্দর নকশি কাঁথা নতুন করে অ্যাভেলেবল হয়েছে। নকশি কাঁথার ভিডিও দেওয়ার পর কিন্তু আপুরা অনেক বেশি কালার ভ্যারিয়েশন চাচ্ছিলেন, তো আজকের ভিডিওতে কিন্তু বেশ অনেক রকম কালার ভ্যারিয়েশনের কাঁথা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো তার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকা টাঙ্গাইলের ভেতরে যে সব আপু ভাইয়ারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে 90 টাকা। ঢাকা টাঙ্গাইলের বাহিরে যে সব আপু ভাইয়ারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে 150 টাকা। তো এখন দেরি না করে প্রত্যেকটা কাঁথা ডিটেলসভাবে আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম যে কাঁথাটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি, এই কাঁথাটার নাম হচ্ছে খেজুর পাতা কাঁথা। তো প্রত্যেকটা নকশি কাঁথার কিন্তু এক একটা খুব সুন্দর সুন্দর নাম থাকে, নামগুলো কিন্তু শুনতেও ভালো লাগে, কারণ এগুলো আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, আর সেই ঐতিহ্য অনুযায়ী কিন্তু প্রত্যেকটা কাঁথার নামকরণ হয়ে থাকে। তো দেখেন খুব চমৎকার একটা কাঁথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা একটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে কাঁথাটা আছে, এটার মধ্যে তিনটা কালারের স্টিচ করা থাকবে। তো এরকম ছোট্ট ছোট্ট এই যে পাতার নকশাগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলোর জন্যই সম্ভবত এই কাঁথাগুলোর নাম খেজুর পাতা কাঁথা। তো এটা কিন্তু কাঁথার জগতে খুব পপুলার একটা কাঁথা। আসলে যারা নকশি কাঁথা ইউজ করেন বা কেনাকাটা করেন তাদের কিন্তু খুবই পছন্দের তালিকার একটা কাঁথা। আর এই কাঁথাগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। তো তিনটা কালারের স্টিচ থাকবে, একটা হচ্ছে একদম লাইট গ্রিন কালার, একটা অরেঞ্জ, আর মাঝখানের পোর্শনটা থাকবে এরকম লাল কালারের স্টিচে, একদম লাল বলবো না, খয়েরি কালারের একটা স্টিচ পাবেন। তো এটা নিতে পারবেন। দেখেন এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাঁথা, আর এই কাঁথাগুলো কিন্তু একেবারে খুব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে করা থাকবে। হ্যাঁ, নকশি কাঁথাগুলোর কিন্তু প্রাইস ভ্যারি করে মূলত এগুলোর ফিনিশিংয়ের উপর, সুতার উপর। তো আমাদের যে এই কাঁথাগুলো, এগুলো থাকবে সম্পূর্ণ সুতি। হ্যাঁ, আর যে কাঁথার কাজগুলো থাকবে মানে স্টিচ বা ফোরগুলো, এগুলো কিন্তু সুতি সুতার মধ্যে থেকে যাবে। আর এই দেখেন দুই পাশে কিন্তু এরকম করে সুন্দর করে লক করা থাকবে, আর এটার সাইডে এরকম একটা অরেঞ্জিশ কালারের মধ্যে ট্যাসেল করা থাকবে, মানে সুন্দর করে লক করা থাকবে। তো এই কাঁথাটাও কিন্তু আমি যে দেখিয়ে দিচ্ছি, দেখেন বোথ সাইড ইউজ করতে পারবেন। তো এই যে খেজুর পাতা কাঁথা, এটা কিন্তু দুই সাইডে দুই রকম ডিজাইন পাবেন। মানে এই সাইডটা যেহেতু ভরাট সেলাইয়ের কাজ, তো এটার যে অপোজিট সাইড, অপোজিট সাইডে কিন্তু এইরকম আলাদা অন্যরকম একটা নকশা থাকবে। মেজারমেন্ট থেকে যাচ্ছে 7.5 ফিট বাই 7.75 ফিট। তো দেখেন এটা কিন্তু কিং সাইজের কাঁথা, আর এই খেজুর পাতা কাঁথাটার প্রাইস থেকে যাচ্ছে 1570 টাকা। 1570 টাকায় আসলে কাঁথাটা একেবারে পয়সা উসুল কাঁথা। তো বরাবরের মতো আপুদের খুবই পছন্দের যে সুন্দরী কাঁথার কালেকশন, এখন এক এক করে সুন্দরী কাঁথা আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখেন এই যে এই কাঁথাটা আছে একদম খুব সুন্দর রেড কালারের মধ্যে। একটা রেড কালার থাকে একদম ফ্যাকাশে টকটকে লাল, ওরকম কিন্তু রেড কালার না, খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে, মানে অরেঞ্জিশ একটা শেড আছে এটার মধ্যে। আর এই কালারটার মধ্যে মানে স্টিচ বা ফোরের যে কালার, অরেঞ্জ কালার আর হচ্ছে হোয়াইট কালারের মানে স্টিচের কালারগুলো আছে। তো এই কাঁথাটাও কিন্তু বোথ সাইড ইউজ করতে পারবেন। দেখেন এটারও কিন্তু চারপাশ দিয়ে খুব সুন্দর করে লক করা থাকবে। এই যে বোথ সাইড দেখিয়ে দিচ্ছি, মানে এক সাইড যেরকম অপোজিট সাইড কিন্তু একই রকম, কারণ এগুলো যেহেতু ডাবল লেয়ারের কাঁথা, তো এটার যে সুতার যে ঝুলে থাকার ব্যাপারটা সেগুলো কিন্তু ভিতরেই থেকে যায়, তো শরীর চুলকানোর কিন্তু কোনো ব্যাপার নেই। তো আমি খুব কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন অনেকেই ভাবতে পারেন কাঁথাগুলো হয়তো বা পাতলা, আসলে কিন্তু মোটেও একেবারে পাতলা না, আবার অনেক বেশি ভারী না। এই যে দেখেন থিকনেসটা, এই যে দুইটা কাঁথা কিন্তু একসঙ্গে জোড়া দেওয়া, তো এটা কিন্তু ডাবল লেয়ারের কাঁথা হবে। তো আমি বলবো কাউকে যদি আপনারা এগুলো গিফটও করতে যান একদম বেস্ট অপশন হবে। তো এই কাঁথাটাও কিন্তু কিং সাইজের কাঁথা হবে, আর এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে 7.5 ফিট বাই 7.75 ফিট। কাঁথাগুলো ঠিক কতটুকু বড় এটা দেখানোর জন্য কিন্তু আমি প্রত্যেকটা কাঁথা এক এক করে আপনাদের সঙ্গে ধরে ধরে শেয়ার করছি। আর এটারও প্রাইস থেকে যাচ্ছে 1350 টাকা। তো সুন্দরী কাঁথার মধ্যে আরও একটা কালার আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। দেখেন এই যে এই কালারটা হচ্ছে জলপাই কালার, তো লাইট জলপাই কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের কাঁথা আছে, তো এটা নিতে পারবেন। তো এই যে কাঁথাটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে যে স্টিচ বা ফোরের কালার, এটা আমাদের কাছে দুইটা কালারের মধ্যে অ্যাভেলেবল হয়েছে, তো দুইটাই আমি দেখিয়ে দিব। তো প্রথম যেটা দেখিয়ে দিচ্ছি এটা দেখেন, মানে জলপাই কালারের মধ্যে ব্ল্যাক কালারের খুব সুন্দর করে স্টিচ করা আছে। আর সুন্দরী কাঁথা আসলে সবসময়ই পপুলার আর খুবই পছন্দের তালিকার একটা কাঁথা। তো এর মধ্যেই দেখেন আরও একটা কালার শেয়ার করছি, একই কালার শুধু স্টিচের কালারটা একটু ডিফারেন্স হবে। হ্যাঁ, তো যারা কাঁথা অর্ডার করবেন জাস্ট কালার আর ডিজাইনটা আইডেন্টিফাই করার চেষ্টা করবেন, কারণ স্টিচের কালার আসলে সবসময় একরকম হবে না, এটা আমি প্রিভিয়াস ভিডিওতেও বলেছি। নকশি কাঁথা কিনতে হলে আসলে কালার আর ডিজাইনটাই আইডেন্টিফাই করে নিতে হয়, কারণ একই রকম যদি নিতে চান তাহলে আসলে একই ফোরের বা একই স্টিচের যে কাঁথা এটা কিন্তু মেলানো খুবই রেয়ার। তো দেখেন এটার মধ্যে হচ্ছে জলপাই কালারের মধ্যে খুব সুন্দর রেড কালারের স্টিচ করা আছে, তো এটাও একটু ধরিয়ে দেখে দিচ্ছি। তো প্রত্যেকটা কাঁথার মেজারমেন্টই কিন্তু থেকে যাচ্ছে 7.5 ফিট বাই 7.75 ফিট। তো প্রতিটা কাঁথাই কিন্তু কিং সাইজের থাকবে, এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 1350 টাকা। সুন্দরী কাঁথাগুলো কিন্তু এর মধ্যে অলরেডি অনেক আপুদের হাত পর্যন্ত পৌঁছে গেছেন, আর আপুরা কিন্তু অনেক সুন্দর রিভিউ দিয়েছেন। তো সুন্দরী কাঁথার মধ্যে আমি আরও কিছু কালার শেয়ার করব, তার আগে আরও একটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার নাম হচ্ছে বকুল কাঁথা। তো যেরকম সুন্দর নাম, কাঁথাটাও কিন্তু ঠিক সেই রকম সুন্দর। এগুলো নিজেদের জন্য রাখতে পারেন, আবার যদি কাউকে গিফট করতে চান তাও করতে পারবেন, কারণ এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা। তো এই যে দেখেন কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, এরকম ছোট্ট ছোট্ট বকুল ফুলের ফোর করা থাকবে।
আর এটা কিন্তু দূরে থেকে ব্ল্যাক কালার দেখাচ্ছিল, তো রেডের মধ্যে এরকম গ্রিন আর ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর ছোট ছোট করে বকুল ফুলের নকশা করা আছে। প্রত্যেকটা কাঁথা একেবারে কাছে থেকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের মধ্যে কোনো রকম কনফিউশন না থাকে। তো এটা কিন্তু খুব সুন্দর রেড কালারের মধ্যে একটা কাঁথা। তো আমাদের এই নকশি কাঁথাগুলো কিন্তু ভিডিও যাওয়ার সাথে সাথে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যাদের যাদের পছন্দ থাকবে খুব দ্রুত দ্রুত কিন্তু ইনবক্স করে ফেলতে হবে, কারণ এগুলো যে অনেক বেশি পরিমাণে একই রকম স্টক করব সেটা কিন্তু সম্ভব না, বা একই কালারের যে বারবার রিস্টক করব সেটাও সম্ভব না। তো দেখেন এই কাঁথাটার কিন্তু এই যে সাইডে এরকম ক্রুশ কাটার ডিজাইন করা থাকবে, মানে চারপাশ দিয়ে এরকম ক্রুশের মতো লেসিং করা থাকবে। তো আসলে অনেক সময় হয় কি আপুদের পছন্দ থাকে, অনেক পরে এসে কিন্তু সেই কাঁথাগুলো চান, পরে কিন্তু আর দিতে পারি না। যেমন গত ভিডিওতে অনেক আপুদের পছন্দের কাঁথা কিন্তু দিতে পারিনি। তো যার যেটা পছন্দ হবে খুব তাড়াতাড়ি করে কিন্তু নিয়ে নিতে হবে, কারণ প্রত্যেকটা কাঁথা খুবই লিমিটেড স্টকে আছে। তো এই কাঁথাটার প্রাইস থেকে যাচ্ছে 1620 টাকা। তো এরপর আমি হচ্ছে আরও একটা কাঁথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপুরা কিন্তু হোয়াইট কালারের কাঁথা চাচ্ছিলেন, তো এখন কিন্তু হোয়াইট কালারের কাঁথা অ্যাভেলেবল আছে। তো এই যে দেখেন হোয়াইটের মধ্যে সুন্দরীর আরও একটা ডিজাইন এসেছে। তো এটার ডিজাইনটা কিন্তু একটু আলাদা, তো এটা নিতে পারবেন। দেখেন এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর রেড কালারের স্টিচ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। তো এটা কিন্তু সুন্দরী কাঁথার আরও একটা ভার্সন। তো আগের যে কাঁথাগুলো ছিল সুন্দরীর মধ্যে দেখিয়েছি, ওগুলোর প্রত্যেকটা স্টিচ একই রকম ছিল, কিন্তু কালার ভ্যারিয়েশন ছিল। আর এটা হচ্ছে একদম ফুল হোয়াইটের মধ্যে, মানে ডিজাইনটাই আলাদা। তো এই যে দেখেন এটার কিন্তু চারপাশ দিয়ে খুব সুন্দর করে রেড কালারের ক্রুশের লেসিং করা থাকবে। তো ক্রুশ কাটার লেসিংগুলো কিন্তু আসলে কাঁথার মধ্যে এমনিতেই প্রিমিয়াম লুক আনে। তো এটা নিতে পারবেন। দেখেন বোথ সাইড এটাও ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 1350 টাকা। তো আসলে 1350 টাকায় আমি বলবো প্রত্যেকটা কাঁথা একেবারে পয়সা উসুল কাঁথা। তো এরপর আরও একটা সুন্দরীর মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে খুব চমৎকার একটা কাঁথা। হালকা কালারের কাঁথাগুলো শরীরে যেমন আরাম দেয়, চোখেও কিন্তু শান্তি দেয়। তো এটা কিন্তু ঠিক সেরকম শান্তি শান্তি একটা কালার। তো একদম হালকা বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখেন এটা মনে হচ্ছে ব্ল্যাক কালার স্টিচ। তো এটা কিন্তু ব্ল্যাক কালারের স্টিচ না, তো এটা খুব সুন্দর হচ্ছে গ্রিন কালারের স্টিচ করা আছে। তো এটা কিন্তু আমার আম্মাজান খুব বেশি পছন্দ করছিল। তো আমি যখন ভিডিও করছিলাম তো বারবার ও কাঁথাটা সাজিয়ে দিচ্ছিল, বলছিল মা আমার জন্য এই কাঁথাটা রেখে দিবে। প্রত্যেকটা কাঁথা বাস্তবে দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমি বলবো প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি অবশ্যই খুশি হবেন ইনশাআল্লাহ। তো এই কাঁথাটা নিতে পারবেন। এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে 7.5 ফিট বাই 7.75 ফিট। এটাও কিন্তু একটা কিং সাইজের কাঁথা, একদম পুরো বেড কাভার করবে। আর শীতে, হালকা শীতে বা বৃষ্টির দিনে এই কাঁথাগুলো আমি বলবো একদম পারফেক্ট। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে 1350 টাকা। তো সুন্দরী কাঁথার মধ্যে আপুদের অনেক বেশি পছন্দের কাঁথা ছিল, অরেঞ্জ রঙের যে কাঁথাটা সেটা। তো এটা কিন্তু খুব বেশি পিসেস নাই, খুব অল্প পরিমাণ অ্যাভেলেবেল আছে। তো যেসব আপুদের পছন্দের তালিকায় ছিল সেই সব আপুদের কিন্তু দ্রুত দ্রুত নিয়ে নিতে হবে। তো এটা একটু দূরে থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ এই অরেঞ্জ কালারটা এত সুন্দর, কাছে থেকে ক্যামেরা ফোকাস করলে একদম সাদা কালার হয়ে যায়, তখন আসলে এটার কালারটা ফুটিয়ে তোলা সম্ভব হয় না। তো এই যে দূরে থেকে যেভাবে ফোকাস করে দেখিয়ে দিচ্ছি, এটার অরেঞ্জ কালারটা কিন্তু ঠিক এরকম থাকবে। হ্যাঁ, আর এটার মধ্যে যে স্টিচের কালারটা, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে রেড কালারের একটা স্টিচের ডিজাইন থাকবে। তো এটা নিতে পারবেন। এই সুন্দরী কাঁথারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 1350 টাকা। যেহেতু এটার অরিজিনাল কালারটা কাছে থেকে বোঝা যাচ্ছে না, তো সেই জন্য আমি দূর থেকে একটু ধরে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা কাঁথায় কিন্তু আবারও বলে দিচ্ছি সুতি কাপড়ের মধ্যে থাকবে, আর নকশাগুলো থাকবে একদম সুতি সুতার মধ্যে। আর কাঁথাগুলো কিন্তু একদম ধুয়ে মার দেয়া আছে, তো তারপরেও আমি বলবো পারচেজ করার পর অবশ্যই ধুয়ে কাঁথাগুলো ইউজ করবেন, কারণ হচ্ছে কাঁথাগুলো যখন ধুয়ে দিবেন তখন কিন্তু এগুলোর মারগুলো ছেড়ে দিবে, আর মার ছেড়ে দেওয়ার পর কিন্তু কাঁথাগুলো অনেক বেশি সফট আর আরামদায়ক হবে। তো যাদের যাদের পছন্দের তালিকায় কমলা সুন্দরী ছিল, তো কমলা সুন্দরীকে কিন্তু খুব দ্রুত দ্রুত ধরে ফেলতে হবে, কারণ খুব বেশি পিসেস নাই। তো আজকের ভিডিওতে কিন্তু বেশ অনেকগুলো কালারের উপর আপনাদের সঙ্গে নকশি কাঁথা শেয়ার করলাম। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাদের নক করতে হবে, অথবা আমার পেজ ঘরের গ্রান সেখানেও নক করতে পারবেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি কল করেও কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। তো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।